আচ্ছা, আমরা গ্যাসের অফিসে গিয়ে কি করবো সেটা বলো।
তোমার নামে গ্যাস।
আজকে আমার নামে। তো যাই হোক, আমি বাড়ি যাবো একবার, ডকুমেন্টস গুলো নেবো। রমজান যেটা বললো সেটা হচ্ছে, দেখো আমি নিজেই ভেবেছিলাম যে যাকে ঠিক আছে 10,000 কত, তারপর আমাদের কত টাকা বাঁচলো গো।
না, আইসক্রিম হলো কেন?
দিদির বাড়ি এসেছে, দিদি কোথায় রান্না বান্না করে খাওয়াবে তা না, বাক্স বন্দি করে
এখনো ওঠেনি, ঘুমাচ্ছে। তো কিছু অর্ডার দিয়েছিলাম, সকাল সকাল এসে গেছে। দুধ, বিস্কুট, দই, ব্রেড, ডিম, কাঁচা লঙ্কা, ধনে পাতা। সকালে উঠে আর যেতে ইচ্ছা করছিল না। আর একই দাম, প্রায় প্রায় নয়, একই দাম নেয়। আর 200 টাকার ওপরে অর্ডার হলে তো ফ্রি ডেলিভারি হয়ে যায়। চা রেডি হয়ে গেছে। চা, ব্রেড, বিস্কুট নিয়ে চলে এসেছি।
সত্যি
তুলেছি আমি জোর করে। ওটো চা খাবে, ওটো।
করে নিয়ে চলে এসেছে।
তুমি তাড়াতাড়ি উঠে চা খেয়ে বিছানাটা গুছিয়ে নাও।
হ্যাঁ, ওই তুমি না বললেও আমাকে গোছাতে হবে, কারণ এটা আমার ঘর, আমাকে গুছিয়ে সুন্দর করে রাখতেই হবে। চা খেয়ে নিয়েছি, মানে এনার্জি পেয়ে গেছি। এবার এনার্জির সাথে সব কাজটা করতে পারবো। প্রথমেই তো গুছিয়ে নেবো বিছানাটা, আর তারপরে হচ্ছে আজকে লাঞ্চেরও কোনো ব্যাপার নেই, আজকে লাঞ্চ মা বানিয়ে দেবে, শুধু বোন আসার সময় নিয়ে আসবে বা রমজান গিয়ে একবার নিয়ে চলে আসবে। কিন্তু এখন আমাদের ব্রেকফাস্ট বানাতে হবে। ভাবি হয়তো আজকে কোনো তেমন কাজ নেই, কিছু নেই, কিছু না কিছু তো কাজ থাকেই বলো, ঘরদোর পরিষ্কার করা এটা তো সবসময় থাকে। আর তবু রমজান আলহামদুলিল্লাহ আমাকে সব বিষয়ে অনেক অনেক হেল্প করে দেয়, তো যেটার জন্য অনেক ইজি হয়ে যায়। আর সংসারটা যখন দুজনের, তো দুজনে মিলেই সবটা করি। এগুলো ধুতে হবে। আর হচ্ছে কাপ প্লেটটা নিয়ে কিচেনে গিয়ে দেখি রমজান কি করে রেখে চলে এসেছে কিচেনে। কিচেন মোটামুটি ঠিকঠাকই আছে। ড্রামের ওপর জলের টাওয়েল রেখে দিয়েছে, ভাবো। আলু সিদ্ধটা বসিয়ে দেবো। ডিমটা ফ্রিজে রেখে দিই, অনেকক্ষণ আগেই এসেছে। ব্রেকফাস্টে তো রমজান বানিয়েছিল চা আর ব্রেড, সেটা তো খাওয়া হয়েছে, কিন্তু আমাদের আবার খিদে পেয়েছে, তাই এখানে আলু সিদ্ধ বসিয়ে দিলাম। তার সাথে সাথে আমি এদিকে সংসারের কাজগুলো করে নিচ্ছি। প্রত্যেক দিন এই জায়গাগুলো মোছা হয়, তারপরেও যে এত ধুলো কোথা থেকে আসে বিশ্বাস করো বুঝতে পারি না। জানালা দরজা সমস্ত কিছুই বন্ধ থাকে, তারপরেই ধুলো ভর্তি হয়ে যায়। অন্য কোনো কিছু না, ধুলো আর হেয়ার পুরো বাড়ি জুড়ে থাকে। প্রত্যেকটা দিন এমনিও না পরিষ্কার করলে একটা কীরকম অস্বস্তি হয়, তাই না বলো? আগে ভাবতাম একবার পরিষ্কার করে নেবো সপ্তাহে, বাকি সপ্তাহে এমনিই থাকবে, কিন্তু জানি না কেন এখন একদম থাকতে পারি না পরিষ্কার না করলে। প্রতিটা মুহূর্তে মনে হয় গুছিয়ে রাখি, পরিষ্কার করি। আসলে নিজের জিনিস হলে হয়তো এরকমই হয়। আমি আমার ইচ্ছে মতো সব কিছুই করতে পারি আলহামদুলিল্লাহ। কখন কি রান্না হবে, কখন কিভাবে কি করব, সবটাই নিজের মর্জিতে, নিজের ইচ্ছেই। কোথাও কারোর বাধা নেই, শাসন নেই, সবটুকু ইচ্ছে মতো আমি আল্লাহর রহমতে করতে পারি।
আর এখানে এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, কাচাকুচিটাও আজকে করতে হবে। কাজ করতে করতে আমি এসি চালিয়েই রাখি, নাহলে ভীষণ গরম লাগে। আর এখানে দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে নাকি, হ্যাঁ সিদ্ধ হয়েই গেছে। এখানে আমি পেঁয়াজ, টমেটো, ধনে পাতাও কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এতে নুন অ্যাড করছি, এর সাথে অনেকটা পরিমাণে চানাচুর দেবো, টমেটো সস দেবো আর একটু লেবু দেবো, দিয়ে মুড়িটা টেস্টি টেস্টি করে মেখে ফেলবো। শোনো একটা কথা বলবো, শোনো একটা কথা বলবো, একটা কথা বলবো। কি করে বেড়াচ্ছ?
কি গো, সকাল থেকে কত কাজ করছো তুমি? এত ঝাড়ু পোছা কিসের জন্য?
দুজনে মিলেই সব কিছু করি, কিন্তু তুমি ব্যস্ত আছো।
একটু আগিয়ে আসো এদিকে।
হ্যাঁ, সকালবেলা আমাকে এমন চা খাইয়েছো, আমি এনার্জি পেয়ে বাকি কাজগুলো একা সবই করে নিচ্ছি।
হুম
এবারে যাব স্নান করবো, জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তুমি খালি মেলে দেবে।
হুম।
তারপর বোন খাবার আনবে বোধহয়, না
এটার জন্য যে একটা টব আনার কথা ছিল,
কবে যাবে আনতে সেটা বলো,
দুটো টব নিতে হবে, বাইরেরটার জন্য একটা, এটার জন্য একটা।
তোমার দায়িত্ব। আমাদের ঘরে নোংরা নেই তেমন, হবেই বা কি করে, দুটো লোক আর অর্ধেক সময় তোমরা, কিন্তু এত হেয়ার কি করে ঘর ভর্তি হেয়ার আমি জানি না, কুচু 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 সব রমজানে। এই মারবো কিন্তু, এক্ষুনি পড়েছে দেখেছো তো? আর এটা অস্বস্তিকর লাগে।
আমি টাকলা হয়ে যাচ্ছে, তোমার চিন্তা হচ্ছে না? তোমার ঘর নিয়ে চিন্তা, মাথা থেকে চুলগুলো কেন উঠছে সেটা নিয়ে চিন্তা করছো না? হ্যাঁ হ্যাঁ, হাসছো।
চিন্তা করতে হবে গাইস, রমজানের হেয়ার উঠে যাচ্ছে, তোমরা সাজেস্ট করো তো কি করা যায়, পুরো টাকলা করে দিতে হবে নাকি কিছু করা যাবে, করো তোমরা।
হ্যাঁ।
আমি ততক্ষণ ঘরটা একটু ঝাড় দিয়ে নি ভালো করে। বোন এসেছে ও বাড়ি থেকে এ বাড়ি, দিদির বাড়ি এসেছে। দিদি কোথায় রান্না বান্না করে খাওয়াবে তা না, বাক্স বন্দি করে এগো মা এত আচার দিয়েছে কেন? এত তো আচার আছে মায়ের দেওয়া। আল্লাহ, ও মা তুমি এত আচার কেন দিয়েছো? মায়ের বানানো আচারটা কিন্তু অনেক টেস্টি। আর আজকেও মোচার তরকারি, দেখো আমরা দাম দিয়ে
রমজান কত টাকা এতটা?
হ্যাঁ দে, আজকে একটু বেশিই খাবে। আচ্ছা আজকে হচ্ছে মোচার তরকারি পাঠিয়েছে মা।
মা ফোন করেছে।
হোটেলে হ্যাঁ ধরছি, হোটেলে দাম দিয়ে আমরা মাংস মাছ পাই, কিন্তু এইসব মোচা কেটে বেছে রান্না করা যে কষ্টকর।
আমি বেঁচেছি।
তুই বেঁচেছিস? ও বোন বেঁচেছে। ডিম আলুর তরকারি পাঠিয়েছে, আর আমাদের চিকেনও আছে, কাল রাতে বাবা চিকেন পাঠিয়েছিল, আমরাও নিয়ে এসেছিলাম, চিকেন আছে। আর এখানে দেখাবে আসো ঘন্টটা, ঘন্টটা দেখে আমার জিভে জল চলে এলো। সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে বোন বাড়ছে। হ্যাঁ আমি তরকারিগুলো দিতে থাকি। আমরা আমাদের টেবিলটা এখনো উদ্বোধন করিনি বল, সব কিছু করা হয়েছে, টেবিলে এখনো খাওয়াইনি। বোন বোধহয় খেয়েছিল একদিন, খেয়েছিলি বাবু?
হুম। আমি আর সুমু।
তুই আর বোন আর ভাবি দুজনে মিলে উদ্বোধন করে গেছে। সেটা করতে করতে আরো টাইমটা কিভাবে চলে যায় বুঝতে পারি না।
নাই।
এটা is his and this is your. আচ্ছা ঠিক আছে, তো একটু বেশি করে সবজি খাও। বোন আসে না, হেভি রোস্ট করে আমাদের, জানো তো? আমাদের কেন, বোনের চারপাশে যেই থাকে তাকেই রোস্ট করে। এটা আমার তো। আচ্ছা ডিম নেবো, আর চিকেনও আছে, ওই তো ওখানে আছে
চিকেন কই?
গরম করতে হবে।
দেখ, দু রকমের চিকেন আছে। না অনেকক্ষণ আগে বার করেছি। কেমন হয়েছে?
ভালো।
তুই মোচাগুলো কোথায় ট্রান্সফার করলি বলতো? আমার প্লেটে। সবজি খাওয়ার দিকে না। ডিম, চিকেন, চিকেন না তোমার চিকেন বাবু এক পিস নে, রমজান এক পিস।
না, ওগুলো ভাতগুলো ভালো লাগে না, দু পিস খেয়ে এসেছি।
সকালে খেয়েছিলি ব্রেকফাস্টে? চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এখন ওরা দুজনে খেতে খেতে কেউ কথা বলা পছন্দ করে না। ওঠো ওঠো ওঠো, বেরোতে হবে, চলো। খেয়ে দিয়ে একটু শান্তি নেই, আবার বেরোতে হবে। বোন নিল আর আমাদেরকে দিল।
লস্যি করলে ভালো না।
হ্যাঁ এসে করবে, এখন চলো, আছে তো আরো।
ও চলো, যেখানে বেরোচ্ছিলাম
আচ্ছা আমরা গ্যাসের অফিসে গিয়ে কি করবো সেটা বলো।
তোমার নামে গ্যাস নেওয়া হবে।
আজকে আমার নামে গ্যাস নেওয়া হবে, আমাদের নিজস্ব সিলিন্ডার আজকে থেকে নেওয়া হবে, সেটা আমার নামে। কে গ্যাসের অফিস থেকে নাকি? তো যাই হোক, আমি বাড়ি যাবো একবার, ডকুমেন্টসগুলো নেবো। হঠাৎ করে আজকে যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না। ওর বোন এসেছে, বোন একদম বোনকে দায়িত্ব দিয়ে ঘর সংসারের যাবো আর আসবো।
হ্যাঁ তো আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
চলো গাইস, বেরিয়ে কথা হচ্ছে, জানি না হবে কি না। আমার নামে গ্যাস সিলিন্ডার বুক করতে যাবো, তো আমার বেশ আনন্দ লাগছে। বাড়িতে যাবো, বাবাকে বলেছি রেডি রাখতে আমার ডকুমেন্টসগুলো, বাবার কাছেই থাকে। আর চলো, মেঘলা মেঘলা ওয়েদার, যেন বৃষ্টিটা না হয়।
আজও বেরোনোর সময় বললাম না,
রমজানকে বললাম একটু দাঁড়াতে, নিয়ে নিলাম দই। না প্যান আর আধারটা রাখো, ভোটারটা দেখছি। টাটা, আসবো। কখন আসবে? নিচে নিচে এলাম, নিলাম, চলে এলাম। মায়ের চোখটা ছলছল করছিল উপর থেকে। হ্যাঁ বলছে আজকে পরে আসবি কিন্তু, চা করবো, সন্ধ্যেবেলা আসবি। মানে বারবার ওটাই ইমোশনাল হয়ে যায় মাঝে মাঝে। যাই হোক চলো, মেঘ করেছে যে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। গাড়ি খিদে পেয়ে গেছে, তাই গাড়িতে এখন খাওয়ানো হলো। হালকা বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল জানো। পৌঁছে গেলাম যদিও আমরা গ্যাসের অফিসে। এটা চাই সেটা চাই, দেখি কি হয়। চলে এসেছি গ্যাসের অফিসে। লাগবে আমার সিঙ্গেল ফটো, কিন্তু আছে আমাদের কাপল ফটো। এখন যেতে হবে ডকুমেন্টসগুলো কি করতে, জেরক্স করতে, জেরক্স লাগবে। ও একা একা যাবে বলো? আমি একা একা থাকবো? একসাথেই যাবো, ভিজবো একসাথে, করবো, লড়বো, হারবো, জিতবো। তাও যে দোকান খোলা আছে, এই অনেক পেয়েছে। আকাশের অবস্থাটা খালি দেখো, পুরো কালো হয়ে মেঘ করে আছে। দাও গরম গরম।
গরম গরম।
বৃষ্টিটা জোরেই চলে এলো, তাড়াতাড়ি চলো।
আলহামদুলিল্লাহ, হয়ে গেল আমাদের একটা বড় সড়ো কাজ। সত্যি এখনকার দিনে গ্যাস ছাড়া কি চলে বলো?
গ্যাস সিলিন্ডার বুক করা হয়ে গেছে, আর তার সাথে আমাকে কত জিনিসপত্র দিয়েছে দেখো, টাকা নিয়ে দিয়েছে অবশ্যই।
টাকা নিয়ে
একটা ভালো জিনিস আমাদের।
এগুলো নিতেই হবে, এগুলো বাস।
হ্যাঁ, আর কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করা আছে, সেটা বাড়িতে গিয়ে বলবো। মানে অনেকেই ধরো জানে না, বা জানলেও ওইভাবে মানে বাড়ি গিয়ে বলবো। হ্যাঁ, ব্যাপারটা গ্যাস সিলিন্ডার বুক করতে আসার আগে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো। আর এইগুলো এখন আমাকে বয়ে নিয়ে যেতে হবে, কোনো প্যাকেট নেই, মাঝখানে বসে কি করে যাবো? একটা একটা পড়ে গেলে আমি আর তুলবো না, হ্যাঁ পড়ে গেলে পড়েই যাবে, বাঁচে যাবে। তাহলে এটা একটা ভালো হয়েছে।
মাসে যাবে এইগুলো, এইটা কিনতে হয়েছে কিছু মাস আগেই, 2 মাসও হয়নি, এগুলো সব কিনতে হয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, চলো আমি চেষ্টা করবো নিয়ে যাওয়ার দায়িত্ব নিয়ে, পড়ে গেলে জানি না। চলো, মনে আছে বাড়িতে, বাড়ি জগিয়ে রেখেছে, ওকেও আইসক্রিম খাওয়াতে হবে।
তখন
চলো আইসক্রিমটা নিয়ে, জিনিসগুলো মাঝখানে, এবারে যাওয়া যাক। চলো হয়ে গেছে, বাড়ি গিয়ে তোমাদেরকে বলছি একটা কথা, দেখতে থাকো। তার আগে জিলিপি নেবো, আইসক্রিম নেবো।
বাটারস্কচ, একটা বাটারস্কচ দিন,
রমজান নিচ্ছে আমার আর ওর জন্য একটা, বোনের একটা।
দই ফুচকা।
না এখন ফুচকা খাবো না, জিলিপি পাওয়া গেল না বলে আমার দুঃখ হচ্ছে। দেখি আগে কোথাও পাওয়া যায় নাকি। চলো নিয়ে নিয়েছি আইসক্রিম। খোল খোল গেট খোল। আইসক্রিমটা এসেই মানে ঢোকার অপেক্ষা শুধু, এই যে শুরু হয়ে গেছে। এটা ওয়েটই করছিলি তো এটার জন্য?
এগুলো আমাদেরকে দেওয়া হয়েছে গ্যাস বুকিং এর পরে। পাইপ, একটা বন্দুক।
ওই ওটা আমার আইসক্রিম।
ও বেশি বকবে না।
আল্লাহ, যাই হোক বলো, যেটা মেন কথা
কাঁচা, এটা তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, মেন এগুলো নিতে হবে, ঠিক আছে।
সেটা বলো।
যেটা
এগুলো নেওয়াটা ম্যান্ডেটরি, এগুলো নিতেই হবে।
মেন কথা আমি যেটা বলছি, আমাদের ওভেন আছে,
হুম হুম
তো ওভেনের দাম প্রায়, এইটা আমরা যেটা কিনেছি সেটা যে কিছু মানে যে কোনো কিছু হতে পারে, 5,000 10,000 যা খুশি হতে পারে।
যে কোনো কিছু হতে পারে, আমরা একটা দাম দিয়ে কিনেছি। হ্যাঁ, যা খুশি হতে পারে।
ঠিক আছে। ওখানে নিতে গেলে আমি প্রথমে যখন গেছি আমাকে বললো 10,900 টাকা মতো ডবল সিলিন্ডার, ঠিক আছে। তো আমি বললাম আমাদের তো ওভেন আছে, এটা কি নিতেই হবে? বললো হ্যাঁ নিতে হবে, কারণ বললো না। তারপরে আমি বাইরে বাইরে কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার ঢুকেছি, আমি বললাম এটা কি ম্যান্ডেটারি? বললো ম্যান্ডেটারি অবশ্যই, নাহলে বিল বানাবো কী করে?
হ্যাঁ রে মানা, তুই কই রান্না কই করিস আবার অন্য কিনেছিস?
যদি ওভেন কেনার যদি কোনো রকম বিল থাকে তাহলে ওটা দিন, আমি এখানে অ্যাড করে দেবো, তাহলে নিতে হবে না। তো আমি ওটা দিলাম, কারণ আমাদের নতুন কেনা হয়েছিল, তার জন্য 3,500 টাকা মাইনাস করা হয়েছে, আর 236 টাকা ওইটা আবার অ্যাড করার জন্য এক্সট্রা চার্জ করেছেন উনি, ওইটা জানি না নেয় কি নেয় না, বাট 3,500 টাকা মাইনাস হয়েছে।
কেমন লাগছে?
খুবই ভালো, জামা নোংরা হবে না।
না,
রমজান যেটা বললো সেটা হচ্ছে, দেখো আমি নিজেই ভেবেছিলাম যে যাকে ঠিক আছে 10,000 কত টাকা বলেছে, নয় 10,900 টাকা বলেছে, ঠিক আছে আমি নিয়ে নিই।
না আইসক্রিম হলো কেন? আইসক্রিম।
কিন্তু রমজান বলেছে না আমাদের তো এগুলো আছে, কেন নেবো, তাহলে আমরা তো সিলিন্ডার বুক করতে এসেছি, এক্সট্রা জিনিসগুলো কেন নেবো। তো সেই জন্য ও বাইরে গিয়ে একটু ফোন টোন দেখলো, তারপরে এসে বললো যে দরকার নেই। তারপর আমাদের কত টাকা বাঁচলো গো?
3500 টাকা।
3500 টাকা বেঁচে গেছে। সেই খুশিতে বোনের জন্য আইসক্রিম এনেছি, আর এটা আমাদের। চলো আমরা এখন আইসক্রিম খাই, আর এখন ওটা খুবই গরম লাগছে। তো তোমরাও যখন কিছু নিতে যাবে না, তোমাদের যদি মনে হয় যে এটা ঠিক কি এটা ভুল, সবসময় যাচাই করে নেবে। কখনো তোমাদেরকে বললো বলে এটা নিতে হবে এরকমটা করবে না। সবসময় দেখো আমরা আজকে 3500 টাকা বাঁচিয়েছি, সত্যিই তো আমাদের সবটাই আছে, ওভেন টোভেন সব আছে, এক্সট্রা নিলে কি হতো, পড়েই থাকতো, নষ্টই হতো। তো ওটা বুদ্ধি করেও বললো, তো সেই জন্য আর এই কয়েকটা জিনিস নিতেই হলো।
রমজান একটুখানি কাজে বসেছে, করছি এখন আমি হচ্ছে চা। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমিও মাঝে সাঝে চাটা করি। আর এখানে হচ্ছে ব্রেডটা সেকবো। আজকে গ্যাস ওভেন তো বুক করা হয়ে গেল, মানে সিলিন্ডার। আর আশা করছি কখনো অসুবিধা হবে না। আর মা যা খাবার পাঠিয়েছে অনেক অনেক রয়ে গেছে, রাতে হয়ে যাবে, তারপর ও বাড়ি যাবো।
রমজানকে ওখানে দিয়ে দিয়েছি, এখানে বোনেরা আমার নিয়ে নিয়েছি। চলো
চাবি গায়ে চাবি।
চলো এখন যাবো বোনকে রাখতে। আর মা সেই সন্ধ্যে থেকে ডেকে যাচ্ছে। দুধের প্যাকেটটা নিয়ে নিয়েছি, ওখানে যাব মায়ের কাছে, চা খাবো না আর কফি খাবো। আর এখানে রমজান তালা খুলছে, এখানে বোন।
ও তাই বল, তাই নাই তো।
বাবু বাড়ি যেতেই হবে,
যেতেই হবে।
চলো ফ্যানটা অফ করে দিই, দাঁড়াও। কি গো তোমার হেলমেট? চলো আমরা বেরিয়ে পড়লাম। প্রথমে একটু জিলিপি নেবো, বোনকে ফলের জুস খাওয়াবো, তারপরে হচ্ছে বাড়ি যাবো। বোনের খরচা হেব্বি, বল বাবু, বোনকে চালানোর খরচা হেব্বি, তাই তো?
হ্যাঁ।
মেনটেনেন্স খরচা অনেক।
বাড়ি যাওয়ার আগে নিয়ে নিচ্ছি জিলিপি। এখন ভিডিও করতে করতেও আমার জিভে জল চলে আসছে জানো, এত ভালোবাসি জিলিপি খেতে কি বলবো। ওখানে রমজান আর বোন দাঁড়িয়ে রয়েছে। জিলিপি খেয়ে এবার আমরা চলে এলাম ফলের দোকানে। বোনকে বললাম কি খাবি, ও বললো ফ্রুট জুস। যাই হোক আইসক্রিমের বাইরে ও যে কিছু খেতে পারে সেটাই অনেক। তো আমরা নিয়ে নিলাম এখানে ফ্রুট জুস। এবারে চলো ওকে বাড়ি দিয়ে আসি। বাড়িতে আসতেই দেখো মায়ের হাসি মুখটা, সারাদিন অপেক্ষা করছিল কখন মেয়েরা আসবে। এবারে খাচ্ছি আমরা জিলিপি। মা বললো আর কি কি খাবি, বললাম কিচ্ছু খাবো না, সব আছে, তাই আম কেটে দিল। তো চলো খাওয়া দাওয়া করে এবারে আমরা চলে এলাম বাড়ি। এখন একটু আমি ডিম ভুজি করছি, সমস্ত তরকারি রয়েছে, তারপরও মনে হলো একটু ডিম ভাজা বা গরম গরম ডিম ভুজি করি, তো সেটাই করছি। রমজান গেছে ফ্রেশ হতে, একসাথে মিলে দুজনে ডিনারটা করে ফেলবো।
চলো এখন আমরা ডিনারটা করে নিই, তাই তো? পরে আবার কথা হবে, টায়ার্ড হয়ে গেছি।
আর কথা না, এখানে ব্লগ এন্ড।
বলে দাও তাহলে দেখি কেমন বলতে পারো।
খাওয়া দাওয়া করে ঘুমানোর টাইম হয়ে গেছে, তো আজকের মতো এখানে আমাদের এন্ড।
এন্ড একদম দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.